সমস্ত বাঙালিদের নমস্কার। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এরিয়াতে, ওয়েস্ট বেঙ্গল এবং আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড বিভিন্ন এরিয়াতে আমরা ডিএসএ প্রোভাইড করছি। আপনি ডিএসএ নিয়ে আপনার এরিয়ায় ছোট ছোট লোন, মাইক্রো ফাইন্যান্সে ছোট ছোট loan, personal loan, business loan, education loan, K Y C loan আর গ্রুপ লোন প্রোভাইড করতে পারবেন। Small personal loan male female উভয় কাস্টমারদের প্রোভাইড করতে পারবেন। কাস্টমারদের লোন পরিষেবা দেওয়ার জন্য ডিএসএ রেজিস্ট্রেশন করুন এবং ডিএসএ এর বিষয়ে আরও জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমস্ত ইনফরমেশান আপনাদের প্রোভাইড করব এবং ডিএসএ রেজিস্ট্রেশনের জন্য, প্রসেসের জন্য হেল্প করব এবং আমাদের মার্কেটিং ম্যানেজার বা আরএম ওনারা আপনাকে প্রপারলি গাইড করবে ডিএসএ রেজিস্ট্রেশন থেকে up to training, loan disburse অবধি সমস্তভাবে আপনাদেরকে হেল্প করবে। ডিএসএ নেওয়ার পর আপনি আপনার চাইলে স্টাফও রাখতে পারবেন। সেই সব বিষয়ে যা কিছু আলোচনা এবং আপনাকে ট্রেনিং প্রোভাইড করা মার্কেটিং ম্যানেজার বা আরএমরা করবে, আপনাকে সমস্ত গাইড করবে। একটা বেস্ট এবং সুন্দর প্ল্যান ডিএসএ মডেল। ডিএসএ নিয়ে আপনি আপনার এরিয়ায় লোন প্রোভাইডের কাজ করতে পারবেন। মাইক্রো ফাইন্যান্স শুধুমাত্র ছোট লোন দেয় তাই নয়, ছোট লোনের সাথে সাথে বড় লোনও প্রোভাইড করে নিউ সিআই মাইক্রো ফাইন্যান্স। সেই বিষয়ে আপনাকে প্রপারলি ট্রেনিং এবং গাইড করবে মার্কেটিং ম্যানেজার বা আরএম। আপনি রেজিস্ট্রেশন করতে হলে, ডিএসএ রেজিস্ট্রেশন করতে হলে ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে সমস্তভাবে হেল্প করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা এবং সাপোর্ট এবং আমাদেরকে ভালোবাসার জন্য। আপনাদের আশীর্বাদে আজকে ইউটিউব প্লাস ফেসবুক লাইভে আমরা সমস্ত ডিসকাস করছি এবং রেজিস্ট্রেশন করিয়ে আপনাদের কাজের জন্য সাহায্য করার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ সমস্ত বাঙালি এবং ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরার বাসীদের জন্য।